আসলে বন্ধু মনে হয় বিয়ে করতে আসেনি, এসেছে শুধু খাওয়ার জন্য।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে হাসানোর জন্য নিয়ে হাজির হয়েছি অস্থির বাঙালি বিয়ে পর্ব। আজকের ভিডিওটিতে দেখতে চলে যাচ্ছেন বিয়ের বাড়িতে ঘটে যাওয়া বিভিন্ন হাসির কাণ্ড, যেগুলো দেখার পর আপনার হাসতে হাসতে প্যান খুলে যাবে। তাই বলছি ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। পাত্র কিন্তু হেভি দেখতে, তোমার কোন বান্ধবীর সঙ্গে এই পাত্র মানাবে তাকে ভিডিওটি শেয়ার করে দাও।
কথা কিন্তু সত্য।
এই মুখ চিপা দেব।
ও শিট।
অনেকদিন সিঙ্গেল থাকার পর বন্ধু শেষমেশ বিয়ে হচ্ছে, তাই একটু মুখে তো হাসি থাকবেই।
রুকো যারা, সবার করো।
খতম। আমার তো মনে হচ্ছে এরা বরযাত্রী না, এরা এসেছে শুধুমাত্র খাওয়ার জন্য। আরে ভাই, বরটাকে তো কিছু খেতে দে।
এটাও সম্ভব।
বন্ধু বিয়ের পিঁড়িতে বসে বলছে সে নাকি ফ্রি ফায়ার না খেললে কবুল বলবে না, তাই তাকে একটু ফ্রি ফায়ার খেলার সুযোগ করে দেওয়া হয়েছিল। একটা কথাই বুঝতেছি না, এই পণ্ডিত কেন এত খুশি? বিয়ে তো হচ্ছে সেই ছেলের সঙ্গে, ওর সঙ্গে তো বিয়ে হচ্ছে না। বিয়ে এবং বিয়ে নিয়ে অনেক খুশি বিয়ের দিনে, দেখুন কিরকম করে তারাও ড্যান্স করতেছে।
আমি আর পড়বো না কলেজ।
কেন পড়বি না? কেন কি জন্য পড়বি না?
বিয়ে করব। আমি বিয়ে করব।
বিয়ে করবি?
এতদিন পর্যন্ত ভেবেছিলাম শুধুমাত্র ছেলেরা বিয়ে পাগল হয়, এখন দেখছি মেয়েরাও তো এরকম করে বিয়ের জন্য বাড়িতে পিড়াপিড়ি করে।
খারাপ পজিশন है हमारा, हम लोग गला में पानी है फंसे हुए हम लोग।
বন্ধু সালিশে মালাটা পরে নাও, না হলে বেশি ঢং করলে কিন্তু আমি গিয়ে মালাটা পরে নেব।
यही नहीं, अभी और सुनिए।
বান্ধবী যে একটু মন খুলে কাঁদবে শান্তি করে সেটাও পাচ্ছে না, কারণ কাঁদতে গেলেই তার মেকআপটা নষ্ট হয়ে যাবে, তাই তো সে হাসছে।
এটাও সম্ভব।
আচ্ছা ডাক দিবেন,
ভয় পাইস না, ঠিক আছে? আমি পাশের রুমে আছি, গেলাম।
হ্যাঁ তুমি যাও, এই দরজাটা বাইরে দিয়েছিও।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা থাকো থাকো থাকো।
কেউ যেন মানে আবার সুটকি দেয় না, ডিস্টার্ব না করে।
এইদিকে আমরা যুবক ছেলেরা মেয়ে খুঁজে পাচ্ছি না, আর এই বুড়ো দাদু দেখুন কীরকম করে ছক্কা মেরে দিল এদিকে। তো বন্ধুরা, ভিডিওর কোন পার্টটি তোমার খুব ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।